নমস্কার সুদীপ্তদা, Campaigncalling Media আপনাকে স্বাগত।
নমস্কার।
সুদীপ্তদা, এই মুহূর্তের সব থেকে বড় সংবাদ, ৩২০০০ মামলার, ৩২০০০ প্রাইমারির ৩২০০০ মামলার আজকে শুনানি ছিল হাইকোর্টে। আপনি এই মামলার অন্যতম আইনজীবী, কি হলো আজকে ঠিক হাইকোর্টে?
দেখুন, আজ থেকে যারা রিট পিটিশনার তাদের বক্তব্য শোনা আরম্ভ হলো। এটা বলতে পারি যে দেখুন, এসএসসির ২৬,০০০ বাতিল হয়েছে দুর্নীতির কারণে। প্রাইমারির এই যে ৩২,০০০ এসএসসির চেয়েও আরো অনেক বেশি দুর্নীতির অভিযোগ। এখানে ওএমআর ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, কোনো কপি নেই। এখানে দেখা গেছে যে অভিযোগ আমরা করেছি যে যারা বেশি নম্বর পেয়েছে তারা চাকরি পায়নি, যারা কম নম্বর পেয়েছে তারা চাকরি পেয়েছে। এরম দেখা গেছে এমন লোক ৯৪ জন এমন চাকরি পেয়েছে যারা টেট পরীক্ষাতেই বসেনি। এরা আপনাকে আমি একটা উদাহরণ দিলাম। তাই যেই ধরনের অভিযোগ করা হয়েছে এসএসসির চেয়েও অনেক মারাত্মক অভিযোগ করা হয়েছে, কিছুটা প্রমাণিত অভিযোগ। কোর্ট এটা শুনছে। আমার ধারণা যে ২৬-এর পরেই ৩২ আসে।
২৬-এর পরেই ৩২ আসে। আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো। আগামী ২রা সেপ্টেম্বর এই মামলার শুনানি রয়েছে। এর আগে যখন ২৬,০০০-এর মামলা ছিল, ঠিক সেই সময় আপনারই মক্কেল, আপনি নিজে এই মামলার একটা মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। ববিতা সরকারের পরেই আপনার মক্কেল চাকরিটা পেয়েছিল। আমি বলবো এইরকমই কি কিছু মোড় সুদীপ্ত দাসগুপ্ত কি ঘোরাতে চলেছে?
দেখুন, মামলার শুনানি হচ্ছে ২ তারিখ। আমরা এখন অবধি যা বলা হয়েছে আজকে তরুণজ্যোতি অনেকটা বলেছে, পরের দিন আরো একজন সিনিয়র অ্যাডভোকেট বলবেন, তারপরেও আরো আমরা বলবো। সেখানে দেখবেন আরো অনেক ধরনের নতুন তথ্য আসবে, যেখান থেকে আমরা দেখাবো যে কি কি ধরনের দুর্নীতি এই পর্ষদ করেছে। তারপর জজ সাহেবরা তাদের রায়দান করবে।
একটা প্রশ্ন সমস্ত জায়গা থেকে, সমাজের বিভিন্ন কোণ থেকে আপনাদের কাছে উঠে আসছে। আমি সুদীপ্ত আপনার কাছে তাদের হয়ে, দর্শকদের তো বটেই, রাজ্যবাসীর হয়ে একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে কোথাও গিয়ে ২৬,০০০-এর পরিণতি, আপনি যেরকম বললেন যে ২৬-এর পরেই তো ৩২ আসে, ২৬,০০০-এর মতো পরিণতি কি ৩২,০০০-এর হতে পারে?
দেখুন, যে দুর্নীতি যদি প্রমাণ হয় তাহলে ২৬,০০০-এর মতন ৩২,০০০ও বাতিল হবে। কিন্তু বিষয়টা হলো, পর্ষদ যদি চায় এই বাতিল হওয়া থেকে কিন্তু আটকাতে পারে। কারণ পর্ষদ যদি চায় আজকেই পর্ষদ পুরো প্যানেল পাবলিশ করে দিক, সেখান থেকেই বোঝা যাবে যে কারা নম্বর প্যানেলে আছে, কারা প্যানেলের বাইরে চাকরি পেয়েছে, কারা নম্বর বেশি পেয়েও চাকরি পায়নি তাদের চাকরি বলে দিক। আমরা যারা নম্বর বেশি পেয়েছে চাকরি পায়নি তাদের চাকরি দেবো, তাহলে কোনো কিছু বাতিল হবে না। নয়তো আমরা তো দেখাবোই যে কতজন ক্যান্ডিডেট অনেক নম্বর বেশি পেয়ে চাকরি পায়নি, অনেকজন ক্যান্ডিডেট পরীক্ষায় না বসে চাকরি পেয়েছে। পর্ষদ যদি নিজে থেকে এই ভুলগুলো স্বীকার করে নিয়ে শুধরে নেয় তাহলে কোনো কিছুই হবে না। নয়তো যদি এগুলো প্রমাণ হয় ২৬-এর পরে ৩২।
আমি বলবো সুদীপ্তদা, কোথাও গিয়ে ২৬,০০০-এর বেলা আপনারা পর্ষদের ভূমিকা দেখতে পেয়েছিলেন নিজেদের সামনে। আমরা দেখেছিলাম যে রীতিমতো পর্ষদের তরফে বলা হচ্ছিল তাদের কাছে কোনো ডেটাই নেই, তারা রীতিমতো যখন তারা নাইসাকে দিয়েছে তথ্য পর্যবেক্ষণ করতে, সেই নাইসা আবার ডেটা স্ক্যানটেককে তথ্য পর্যবেক্ষণ করতে দিয়েছে। এক্ষেত্রেও কি এরকম কোনো ত্রুটি গোলযোগ আপনারা লক্ষ্য করেছেন?
অবশ্যই লক্ষ্য করেছি। আমরা দেখেছি যাকে দিয়ে সবকিছু পরীক্ষা মানে এই সিলেকশনটাকে করানোর দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের কোনো এখতিয়ারই নেই সিলেকশন করানোর। এখানেও ওএমআর নষ্ট করে দেওয়া হয়েছে বেআইনিভাবে, এখানেও ওএমআর এর কোনো মিরার কপি রাখা হয়নি। অনেকটাই সিমিলারিটি পাবেন দুটোর মধ্যে।
কতটা আশাবাদী পর্ষদের প্রতি, পর্ষদের ভূমিকা নিয়ে?
দেখুন, পর্ষদের ভূমিকা নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে এটা বলতে পারি যে আমরা এই যে মামলা, এই মামলা যে দুর্নীতি হয়েছে, আমরা এই দুর্নীতি আস্তে আস্তে কোর্টের কাছে পেশ করব এবং আমরা আশাবাদী যে প্রকৃত যে বিচার, সে বিচার হবে।
সুদীপ্তদা, আমি এবার একটু সরে আসবো এসএসসির দিকে। আগামী 7ই এবং 14ই সেপ্টেম্বর এসএসসি রিকন্ডাক্ট এক্সাম রিকন্ডাক্ট করার কথা চলছে। এসএসসি পরীক্ষা কি আদৌ সম্পন্ন হবে না পোস্টপন হয়ে যেতে পারে?
দেখুন, আমার মতে এই যে নতুন পরীক্ষা করা হচ্ছে, সে পরীক্ষা তো হবেই, কিন্তু এই পরীক্ষাও এমনভাবে কন্ডাক্ট করা হচ্ছে যে সরকার এবং এসএসসি চায় যে এই পরীক্ষাটাও যাতে বাতিল হয়। এবার প্রশ্ন আপনি করবেন, অনেকে হয়তো বলতে পারে যে কেন আপনি এই কথা বলছেন, কারণ এই যে নতুন পরীক্ষায় হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারবে না, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। তা সত্ত্বেও এই যে নতুন পরীক্ষা হচ্ছে, সেখানে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বসার সুযোগ করে দেওয়া হচ্ছে। এবং কেন করা হচ্ছে, এটা ইচ্ছাকৃত করা হচ্ছে যাতে করে এটা নিয়ে আবার মামলা হয়, যাতে করে আবার বাতিল হয়। এটাই হচ্ছে প্ল্যান ABCD, পরে এটা হচ্ছে প্ল্যান ই।
প্ল্যান ই আপনি বাতলালেন। আমি বলবো কোন রকম গেটকিপিং প্রসিডিওরের মধ্যে দিয়ে কি আপনারা রুখতে পারলেন না যারা একদম ঘোষিত টেন্টেড ছিল তারা যেই এক্সামে অ্যাপিয়ার করলো?
অলরেডি তো এটা নিয়ে মামলা হয়েছে, মামলা হয়ে কোর্ট অর্ডার দিয়েছে যে কোনো টেন্টেড বসতে পারবে না। কোর্টের অর্ডার ভায়োলেট করে সেই টেন্টেডদের বসাচ্ছে, যারা এক্সপায়ারি অফ প্যানেল তাদের বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, যারা সোকল্ড যারা বলছে আমরা যোগ্য, তাদের লিডার, এরকম অনেক লিডাররাই দেখবেন আফটার এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে। ওএমআরে কারচুপি অনেকের হয়েছে, তারা আজকে বসে পরীক্ষায় বসছে। এই যে এরা পরীক্ষায় বসছে, বসানো হচ্ছে, তার কারণটা কি? তার কারণটা হলো যাতে করে এটা নিয়ে মামলা হোক এবং আবার করে পরীক্ষাটা বাতিল হোক।
আপনি তাহলে বলছেন বকলমে রাজ্য সরকার চাইছে এই এক্সাম যে তারা নিচ্ছে এই এক্সামও বানচাল হয়ে যাক, তাই?
একদম এটাই হচ্ছে প্ল্যানই।
আমি সুদীপ্তদা বলবো যে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল, সুপ্রিম কোর্ট রীতিমতো এসএসসি কে তীব্র ভৎসনা করে বলছে যে আপনারা এখনো নিজেদের পছন্দের অযোগ্য প্রার্থীদের চাকরিতে ঢোকাতে চাইছেন, এটা লজ্জাজনক, একদম ট্রুলি শকিং। আমরা আগেই বলেছি কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে পরীক্ষা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এই ক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষা একদম পিছিয়ে দেওয়া হোক, এটা কি বেশ কিছু চাকরি প্রার্থী বলছেন, তারা আবার বলছেন যে 2016 সালে 45% মার্কসটাকেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ধরা হচ্ছিল, সেটাকেই ধরা হোক। কি বলবেন? রীতিমতো 31শে ডিসেম্বরের মধ্যে জবাব দিতে হবে।
দেখুন, আজকে আমি একটা খবর পেয়েছি যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে যাদের 45% আছে গ্র্যাজুয়েশনে তারাও পরীক্ষায় বসতে পারবে, এবং সঠিকভাবেই বলেছে। কিন্তু পরীক্ষা পেছনোর কোনো রায় সুপ্রিম কোর্ট দেয়নি এবং পরীক্ষা পেছানো উচিত না, কারণ 31শে ডিসেম্বরের পরীক্ষাটা নিতে হবে। কিন্তু সরকার চায় না এই পরীক্ষা হোক, আর পরীক্ষা যে নিচ্ছে তারা তাদের প্ল্যানই হলো যে পরীক্ষা যাতে বাতিল হয়। তাই জন্যই কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে যারা টেন্টেড তাদের এই পরীক্ষায় বসানো হচ্ছে।
31শে ডিসেম্বরের মধ্যে যে ফল প্রকাশ করে একদম সমস্ত প্রসিডিওরটা কমপ্লিট করার কথা হচ্ছে, আপনি বলছেন সরকার চাইছে না, সেক্ষেত্রে তো একদম সরাসরি সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেটা ভায়োলেট হয়।
দেখুন, তারা তো গণতন্ত্র মানে না, কোর্টের নির্দেশ মানে না। কোর্টের নির্দেশ যদি মানতো তাহলে তো এই নতুন পরীক্ষায় কোনো টেন্টেডরা বসতোই না। টেন্টেডরা তো বসছে, রাদার বসানো হচ্ছে যাতে করে মামলা হলে আবার পরীক্ষাটা বাতিল হয় এবং সরকার বলতে পারে তো কোর্ট বলেছে, কোর্ট বাতিল করেছে, আমরা কি করবো? বামপন্থী উকিলরা বিকাশ ভট্টাচার্য বাতিল করিয়েছে, সুদীপ্ত দাসগুপ্ত চাকরি খেয়েছে।
এবং আপনারা চাকরি খেয়েছেন।
কিন্তু আপনাকে বলে দিই, এই যে রিসেন্টলি 5ই আগস্ট যে রিভিউ পিটিশন হলো, সেটাও কিন্তু খারিজ করেছে, শুধু না গালে থাপ্পড় মেরে খারিজ করেছে। এবং ওই রিভিউ পিটিশন অর্ডারে বলা আছে এই পুরোটা বাতিল হওয়ার জন্য একমাত্র এবং একমাত্র দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। তারা এই দুর্নীতি করেছে, তারা ওএমআর নষ্ট করেছে, তারা এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এতে প্রমাণিত যে আগের পরীক্ষাটা কাদের জন্য বাতিল হয়েছে, এবং যদি এই নতুন পরীক্ষাও টেন্টেডরা বসে সেটাও বাতিল হবে এবং সেটাও রাজ্য সরকারের জন্যই বাতিল হবে।
তাহলে আমি বলবো সুদীপ্তদা, এরকমও তো ক্যান্ডিডেট রয়েছে যারা সত্যি যোগ্য ছিলেন, যারা চাকরি খোয়ালেন, এইরকম যোগ্যরা সংখ্যা সেটা যদি খুবই কম হয়, তার দায়টা কার? ঠিক যদি কোনো একটা ব্যক্তির ক্ষেত্রে বলা হয়,
দেখুন, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই যে এর দায় রাজ্য সরকারের, এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এর বাইরে আর কারোর দায় নেই। এবং এটা আমরা বলছি না, এটা সুপ্রিম কোর্ট বলেছে, একবার নয় দুবার বলেছে। তাই এটা নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ নেই। আর আপনি বলছেন যোগ্য অযোগ্য, আমার প্রশ্ন হলো কে যোগ্য কে অযোগ্য এটা বার করবে কে? সবাই তো নিজেকে যোগ্য বলছে। আজকে আপনি দেখবেন অঙ্কিত অধিকারও নিজেকে যোগ্য বলছে, তাহলে
যে সমস্ত শিক্ষক যারা প্রেস কনফারেন্স করছেন সময় সময়, যারা বলছেন আমরা যোগ্য, আমরা যোগ্য ছিলাম, তাহলে আপনি কি
কে যোগ্য কে অযোগ্য তখনই বোঝা যাবে যখন এই সরকার লিস্টটা প্রকাশ করুক না, ওএমআর এর কারচুপি কাদের আছে, কারা এক্সপায়ারি সেকেন্ড ফেজের পরে চাকরি পেয়েছে, কারা আউট অফ প্যানেল চাকরি পেয়েছে, কতজনকে ভ্যাকেন্সির বেশি কতজনকে চাকরি দেওয়া হয়েছে, সেই লিস্টটা প্রকাশ করুক। তাহলে তো বোঝা যাবে যে এরা প্রমাণিত যোগ্য। তাহলেই বাকিরা মোটামুটি বলা যাবে যে বাকিদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সেই লিস্ট যতক্ষণ না প্রকাশ হচ্ছে কে যোগ্য কে অযোগ্য বলা অসম্ভব।
সুদীপ্তদা, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিপাকে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আত্মসমর্পণের নির্দেশ আদালতের, কি বলবেন?
এরকম যদি সঠিক তদন্ত হয় আরো অনেকে দেখবেন, আরো অনেক জন এরকম অনেক তৃণমূলের নেতা এরকম প্রাইমারি নিয়োগ দুর্নীতি বলুন কি এসএসসি নিয়োগ দুর্নীতি, সেগুলোতে আস্তে আস্তে নাম ধরা পড়বে। কিন্তু প্রশ্ন হলো আর কতদিন ধরে এই তদন্ত হবে এবং আর কতদিন সময় লাগবে এই টাকাগুলো আসলে কার কাছে গেছে, কার জন্য এই দুর্নীতিটা হয়েছে সেইটা প্রমাণ করতে সিবিআই এর।
আপনারা কি ইতিমধ্যে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন যে কারা কারা এরপরে বিহাইন্ড the bars থাকতে পারে?
দেখুন, সেটা সিবিআই এর কাজ, আমাদের কাজ না। তবে এটা বলতে পারি সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে এই দুর্নীতির টাকা আলটিমেটলি কার কাছে পৌঁছেছে। 75% আর 25% যারা রেখেছে তারা অ্যারেস্ট হচ্ছে, 75% যারা রেখেছে তারা এখন অব্দি অ্যারেস্ট হয়নি। সেটাই ওয়েট করে আছি 75%-এর যারা, তারা কবে এই দুর্নীতির জন্য যারা দুর্নীতি করেছে তারা কবে জেলের ভেতরে ঢুকবে।
আমি এবার একটু সরে আসছি কাজরি বন্দ্যোপাধ্যায়, আপনি একজন আইনজীবী, তাই আপনার কাছে এই প্রশ্নটা না করলে নয়। কাজরি বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলায় অ্যাডভোকেট জেনারেলের ভূমিকা, যে কিশোর দত্তের যে ভূমিকা ছিল, তাতে কেন অসন্তোষ প্রকাশ করলো আদালত?
দেখুন, রাজ্য সরকার এখানে মনে করেছে যে কোনো এক কারণে এই বিচারপতির এই মামলা শোনা উচিত না, তাই জন্য রাজ্য সরকার বলেছে আপনি এই মামলা ছেড়ে দিন। রাজ্য সেই বিচারপতি মামলা ছেড়ে দিয়েছে, চিফ জাস্টিসের কাছে গেছে অ্যাসাইনমেন্ট হওয়ার জন্য। এবার দেখা যাক অ্যাসাইনমেন্ট করে কার কাছে যায়। কিন্তু এটা বলতে পারি এরকম সেম ঘটনায় জিটিএর মামলা, সেই দুর্নীতির মামলাও ক্ষেত্রেও হয়েছিল, কিন্তু সেই মামলা অ্যাসাইন্ড হয়ে আবার সেই বিচারপতির কাছেই গেছেন যে বিচারপতি থেকে এই রাজ্য সরকার মামলা সরাতে চেয়েছিল। কাজরি বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে দেখা যাক যে কি রায় দেয়। কিন্তু নর্মালি আমার ধারণা যে অনেক সময় কি হয়, অনেকে মনে করে যে বিচারপতি বদল হলে হয়তো রায় বদল হবে, কিন্তু রায় হাইকোর্ট সুপ্রিম কোর্ট সবাই রায় দেয় আইন মেনে। এটা তো আর রাজ্য সরকার না যে আইনের শাসনে তারা বিশ্বাস করে না, শাসকের আইনে বিশ্বাস করে। কোর্ট আইন মেনে চলে, তাই যেই বিচারপতির কাছেই যাক, যেটা আইন সেটাই হবে।
তাহলে আপনি বলতে চাইছেন যে প্রধান বিচারপতির কাছে ইতিমধ্যেই পৌঁছেছিলেন জাস্টিস বিশ্বজিৎ বসু।
জাস্টিস বিশ্বজিৎ বাসু না, ওই মামলার যারা আইনজীবী তারা প্রধান বিচারপতির কাছে আবেদন করেছে যে মামলাটা কারোর কোনো ঘরে অ্যাসাইন করা হোক শুনানির জন্য। এবার প্রধান বিচারপতি ঠিক করবে যে কার ঘরে অ্যাসাইন করবে। উনি চাইলে জাস্টিস বাসুর ঘরেও অ্যাসাইন করতে পারেন আবার, বা অন্য কোনো বিচারপতির ঘরেও অ্যাসাইন করতে পারেন, এটা প্রধান বিচারপতির ডিসক্রিপশন।
12 বছর পর, 12 বছর একদম জেল খাটার পর সুদীপ্ত সেন এবং তার আরেকজন সহকর্মী দেবযানী দেবী সারদা মামলায় বেকসুর খালাস হলেন। 4টি মামলায় তারা 4 বছর জেল খেটে।
চারটি মামলায়, এবং এটা ইম্পর্টেন্ট, চারটি মামলা, যেই চারটি মামলা কলকাতা পুলিশ রুজু করেছিল সেই চারটি মামলায় বেকসুর খালাস, এবং এটা হওয়ারই ছিল। এটা সবাই অবাক হচ্ছে, যেখানে কলকাতা পুলিশ সুদীপ্ত সেনের বিরুদ্ধে মামলা, সেখানে সুদীপ্ত সেন বেকসুর খালাস হবে, এটাই স্বাভাবিক, এটা অবাক হওয়ার কিছু নেই।
আপনি এখনো সিবিআই এর উপর ভরসা রাখছেন এই মামলায়? কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির উপর ভরসা রাখছেন?
দেখুন, ভরসাটা আমি কি রাখছি সেটা না, ভরসাটা হচ্ছে যেই জনগণদের টাকা নয়ছয় হয়েছে তারা কোন সরকারের ওপর ভরসা রাখছে, রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, না তারা কোনো অল্টারনেটিভ চাইছে যে এবার হোক। কারণ তারা 2013 সাল 14 সাল থেকে দেখেছে সিবিআই সারদা নিয়ে কি করেছে, নারদা নিয়ে কি করেছে, বা এই রাজ্য সরকার কি করেছে সবাই জানে। আর এই নিয়োগ দুর্নীতি সিবিআই করেছে তার কারণ হলো এটা কোর্ট মনিটর, আর কোর্ট মনিটর না হলে কি হয় সেটা সিবিআই কি করতে পারে সেটা আরজি করে সিবিআই দেখিয়ে দিয়েছে, সারদায় দেখিয়ে দিয়েছে। তাই ভরসা রাখবে কি রাখবে না এটা জনগণ ঠিক করবে।
আমি বলবো 4 বছর জেল খেটে শিক্ষামন্ত্রীও জামিন পেলেন, অর্থাৎ কিছুই ঘটেনি।
দেখুন, জামিনের সঙ্গে কিছু ঘটেছে কি ঘটেনি সেটা বলাটা ঠিক না। একটা লোককে আপনি বিনা বিচারে বেশি দিন তো জেলের ভেতরে রাখতে পারেন না, সেটা তার রাইট আছে জামিন পাওয়ার। হ্যাঁ, অবশ্যই যদি সিবিআই সেরকম মেটেরিয়ালস দেখাতে পারতো বা ইডি দেখাতে পারতো যে এই মেটেরিয়ালস আছে তাই ওনার বিরুদ্ধে এই মুহূর্তে জামিন দেওয়া সম্ভব না, সেটা দেখাতে পারেনি বলেই জামিন পেয়েছে। কিন্তু জামিন পেয়েছে বলেই তিনি যে নিরপরাধ এটাও ভাবা ঠিক।
কুণাল ঘোষ তো নিজে এজলাসে দাঁড়িয়ে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সারদার একটা lump sum amount of money গিয়েছে, তারপরেও কি হলো, সমস্তটা থেমে গেল।
তারপরে প্রশ্নটা আমার সিবিআই এর কাছে, সিবিআই তারপরেও এতদিনে কেন কিছু করে উঠতে পারলো না? তার মানে কি কোথাও গিয়ে কম্প্রোমাইজ হয়ে গেছে, না কোথাও গিয়ে রাজনৈতিক সন্ধি জন্য কিছু একটা হয়নি, বা সেই তালে বলতে হয় বিজেমু, এর বাইরে আর কিছু বলার নেই।
সুতরাং বিধাননগরে হাইকোর্টের প্রাক্তন বিচারপতির ছেলেকে একদম মারধর পুলিশের, দ্রুত শুনানির আর্জি, অভিযোগ বৃহস্পতিবার সকালে তার বাড়ির সামনে সাদা পোশাকের কয়েকজন পুলিশ কর্মী ছিলেন। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হলো পুলিশ আজকাল গুন্ডাতে পরিণত হয়েছে, গুন্ডা আর কিচ্ছু না। কিছু কিছু পুলিশ নিজেকে গুন্ডা মনে করে, সমগ্র পুলিশ না, কিছু কিছু পুলিশ। এবং যিনি এটা করেছেন তার পুলিশ হওয়ার যোগ্যতাই নেই, এবং তাই জন্যই আজকে হাইকোর্ট বলেছে তাকে এই মুহূর্তে কোনো ডিউটি দেওয়া যাবে না।
কিছুদিন আগে আপনারাও নিজেদের চেম্বারের বাইরে এরকম আক্রান্ত হলেন।
এবং পুলিশ দর্শক হয়েছিল, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে পুলিশ। এবং এতে প্রমাণিত একটা জিনিসই বারবার প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই, শাসকের আইন চলে। আপনি দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছেন বলে আপনার চেম্বারে এসে আক্রমণ হবে। কোনো এক আইনজীবী সে বলছে যে কেন আপনি এরকম ভাবে কথা বলছেন, গাড়ি কেন রাখতে দেওয়া হবে না, এটা তো পার্কিং এর জায়গা, তাকে পুলিশ বেধড়ক মেরেছে, আজকে তার অপারেশন হচ্ছে। এটাই হলো পশ্চিমবঙ্গের কালচার। এবং অদ্ভুতভাবে যদি সরকার প্রকৃত সঠিক হতো, স্বচ্ছ হতো, সৎ হতো, তাহলে ইমিডিয়েট ওই পুলিশ অফিসারকে কিন্তু সাসপেন্ড করা উচিত ছিল। এখনো কিন্তু সেই পুলিশ অফিসার সাসপেন্ড হয়।
একদম ন্যায় আদায়ের যে দাবিতে আপনারা নিত্যদিন লড়াই করে চলছেন, তো কি কি নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে আপনাদেরকে?
দেখুন, এই নিরাপত্তাহীনতায় অবশ্যই একটা বলতে পারেন শুধু আমাকে না, সারা পশ্চিমবঙ্গবাসী কোনো নিরাপত্তা নেই, আপনারও নেই, আমারও নেই, কারোরও নেই। নিজের নিরাপত্তা নিজেকেই পশ্চিমবঙ্গে নিতে হবে।
আমি বলবো আমার শেষ কয়েকটা প্রশ্ন। আগেই আইনি নোটিশ পাঠিয়েছিলেন, এবার তিলোত্তমার বাবা মায়ের বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে বিশেষত মানহানির মামলা করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার ব্যাঙ্কশাল আদালতে তিলোত্তমার বাবার বিরুদ্ধে তিনি মানহানির মামলা দায়ের করেন। অভিযোগ ছিল যে সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের সামনে তিলোত্তমার বাবা বলেছিলেন যে সিবিআই টাকা খেয়ে তদন্ত চেপে দিয়েছে এবং সিবিআই কে টাকা দিয়েছে রাজ্য সরকার। কুণাল ঘোষ সিবিআই কমপ্লেক্সে গিয়ে টাকা দিয়ে সমস্ত কিছু সেটেলমেন্ট করিয়েছেন। কুণাল ঘোষ এরপরেই বলেছিলেন যে একদম প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে তিলোত্তমার বাবাকে, এবং যদি তিনি ক্ষমা না চান তাহলে সেক্ষেত্রে মামলা করবেন। একদম তিনি বুধবার দিন মামলা করলেন। কি বলবেন?
দেখুন, মামলা করার ওনার রাইট আছে, মামলা করেছেন, কিন্তু আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, ওই মামলায় উনি যে অভিযোগ করেছেন সেটা ডিফামেশন হয় না, তাই মামলা খারিজ হবে। ওনার পয়সা আছে, করেছেন। এবং এটাই হলো আয়রনি যে যে নির্যাতিতা, আমি তো মনে করি ওনার বাবা একজন ভিকটিম, ওনার মেয়েকে যেরমভাবে হেনস্থা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, তার বিরুদ্ধে আজকে মামলা। এবং ওনার বাবার অপরাধ হলো তিনি সঠিক কথাটা বা সত্যটা সবার সামনে এরকম বলে দিচ্ছেন।
9 আগস্ট অভয়ার বাবা মা যে নবান্ন অভিযান করলেন, আপনার মতে সেটা মানবিক না অমানবিক?
যে কোনো নাগরিকের যে কোনো জায়গায় গিয়ে তারা নবান্ন অভিযান করেনি, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছে, পুলিশ আটকে দিয়েছে, কোথাও গিয়ে প্রশাসন ভয় পাচ্ছে যে এদের যেতে দেওয়া যাবে না।
আমার শেষ কয়েকটা প্রশ্ন হচ্ছে আপনার কাছে। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল নিয়ে একদম জট থেকেই গেল সুদীপ্তদা। সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করলো না ডিভিশন বেঞ্চ। জয়েন্ট পরীক্ষার ফল প্রকাশ নিয়ে বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল তাকেই গুরুত্ব দিচ্ছে ডিভিশন বেঞ্চ। একদম বৃহস্পতিবার বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে নতুন করে কোনো নির্দেশ দেওয়ার জায়গা নেই।
দেখুন, প্রথম কথা বলি যে কোনো জট নেই, জট তৈরি করেছে রাজ্য সরকার, কারণ রায় পরিষ্কার যে আপনি 2010-এর আগে যে ওবিসি লিস্ট আছে সেই অনুযায়ী অ্যাডমিশন নিন, সেখানে রাজ্য সরকারের করতে বাধা কোথায়? একটাই বাধা যে তারা চাইছে যে সঠিকভাবে যে ওবিসি তালিকা হয়েছে সেটা মানবে না, বেআইনিভাবে দুর্নীতি করে অস্বচ্ছতার ভিত্তিতে যে ওবিসি তালিকা করা হচ্ছে, যেখানে প্রকৃত যারা ব্যাকওয়ার্ড তারা সুযোগ পাচ্ছে না, সেই তালিকা মেনে তারা নিয়োগ করবে। কোনো হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের কোথাও জট নেই, জটটা ক্রিয়েট করা হয়েছে যাতে করে কোনো অ্যাডমিশন বা কোনো না দেওয়া হয়।
একাধিক শিক্ষকরা চাকরি হারালেন, যারা 2022 সালে টেট উত্তীর্ণ হয়েছেন তারা রীতিমতো এসএসসি অভিযান করছেন, এসএসসি ভবন অভিযান করছেন যে তাদের অবিলম্বে তাদের ইন্টারভিউ ডেট দেওয়া হোক। অন্যদিকে রীতিমতো এই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে হাজারো হাজারো পড়ুয়ার ভবিষ্যৎ অনিশ্চিত। কি চলছে রাজ্যে?
এটা রাজ্য সরকার, মানে এটা একটা তুগলাকি রাজ, মোনার্কি চলছে, এখানে কোনো নিয়ম কানুন মেনে কিছু হচ্ছে না এবং এটাকেই বলে হলো শেষের শুরু।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বাংলায় কোনো মতেই এসআইআর করতে দেওয়া হবে না দাবি তৃণমূলের, এরপর কি হতে চলেছে?
এসআইআর হবে, এসআইআর সঠিকভাবে, এবার বিষয়টা হলো এসআইআর হবে, লড়াইটা করতে হবে যে কমিশন সঠিকভাবে এসআইআর করছে কি করছে না। তৃণমূলের এই লড়াইয়ে থাকবে না, কারণ তৃণমূল যে ভোটে যেতে তারা ভুয়ো ভোটের সাহায্যে যেতে, মৃত ভোটারকে সাহায্য করে যেতে, রিগিং করে যেতে, ভুয়ো ভোটারের ভিত্তিতে যেতে, তাই তৃণমূল এই লড়াইয়ে থাকবে না। তাই যারা এসআইআর চাইবে না, যারা চাইছে গণতন্ত্র রক্ষা হোক তারা এসআইআর চায়, কিন্তু বিষয়টা হলো কমিশন যেন সঠিকভাবে এসআইআর করে সেটা নিয়ে লড়াই করতে হবে, এসআইআর নিয়ে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক মন্তব্য করছেন যে বিহারে যেভাবে এসআইআর প্রয়োগ করা হয়েছে রীতিমতো নির্বাচন কমিশন এফিডেভিট দিক, না হলে এসআইআর বলবৎ করতে দেওয়াই হবে না। মানে রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একের পর এক যে হুঁশিয়ারি, কি বলবেন সেটা?
দেখুন, এই এসআইআর বলবৎ করতে দেওয়া কি না দেওয়ার ক্ষমতা রাজ্য সরকার অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, তাই বাজার গরম করার কথার কোনো উত্তরও নেই।
আমার শেষ প্রশ্ন একটা, কমিশনের নির্দেশ আজ 21 তারিখের মধ্যে তা কার্যকর করতে হবে, কি বলবেন?
এই নির্দেশ মানতে রাজ্য সরকার বাধ্য, যদি না মানে যথাযথ ডিপার্টমেন্টাল প্রসিডিংস বা অ্যাকশন যা নেওয়ার কমিশন নিতে পারে।
যেভাবে রাজ্য সরকারের প্রতিনিধিরা দিল্লিতে আন্দোলন করছে, তাদের কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এই আন্দোলন করে কিচ্ছু হবে না, সঠিকভাবে কাজ করুন, স্বচ্ছতা মেনে কাজ করুন। আর যেসব রাজ্য সরকারের কর্মচারীরা ভাবছেন যে রাজ্য সরকারের কথা শুনে বেআইনি কাজ করবেন, তাদের বলবো আপনারা বিপদে পড়লে কিন্তু কেউ আপনার পাশে আসবে না। তাই নিজেদের কথা ভাবুন, নিজেরা আইন মেনে কাজ করুন।